আসসালামু আলাইকুম everyone, myself Amir Mohammed and welcome back to our YouTube channel. আশা করি সবাই ভালো আছো। সো তোমরা থাম্বনেল এন্ড টাইটেল এবং আমাদের গেরিনা অফিসিয়াল পেজ থেকে ইউটিউব চ্যানেল তোমরা টিজার দেখে ফেলছো। সো ইয়েস, আমাদের বাংলাদেশের মধ্যে অফিসিয়ালি Road to Glory দুই হাজার ছাব্বিশ অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। সো তোমরা অনেকে আগ্রহ জানতেছো কয় তারিখ খেলা হবে এবং এটা প্রাইস পুল কত, এই টুর্নামেন্টের মধ্যে কোন কোন ইনফ্লুয়েন্সার বা ইউটিউবার জয়েন করছে। সো আজকে তোমাদেরকে আমি পুরো এ টু জেড পুরো ব্রেকডাউন মানে বলে দেবো, এটা রোড ম্যাপ আমি তোমাদেরকে বলে বলে দেবো এটা কেমনে কি হবে। সো ফার্স্ট অফ অল আমি তোমাদের আগে দেখাই দিই এটা প্রাইস পুল কত। এটা টোটাল প্রাইস পুল গাইজ দশ লাখ টাকা বাংলাদেশি টাকা। এটা বেসিক্যালি বিআর মোড হবে, আর এটা সিএস মোড কোনো হবে না, জাস্ট বিআর যে ইভেন্ট আছে এটা হবে। সো বিআর মধ্যে এটা ছয় লাখ টাকা, মানে ছয় লাখ টাকা এটা মানে রাখা হয়েছে। আর একটা হলো কন্টেন্ট লেজেন্ড, মানে কন্টেন্টের লাগে যারা কন্টেন্টের মধ্যে যারা বেশি কি হবে এটা আমি তোমাদের পরে বলবো, চার লাখ টাকাটা আলাদা বিষয়। সো আমরা মেইন বিষয় হলো যে ছয় লাখ টাকা হবে, এটা হলো মেইন টুর্নামেন্টের মধ্যে। সো প্রথম যে চ্যাম্পিয়ন হবে তারা ত্রিশ লাখ টাকা প্লাস দুই লাখ ডায়মন্ড পাবে, ওয়াও। অ্যান্ড সেকেন্ড যারা পজিশন আছে, মানে সেকেন্ড আমার ফার্স্ট রানার আপ যারা আছে তারা দুই লাখ টাকা পাবে প্লাস এক লাখ ডায়মন্ড পাবে। থার্ড পজিশন যারা আছে তারা এক লাখ টাকা পাবে, দেন পঞ্চাশ হাজার ডায়মন্ড পাবে। অ্যান্ড ফোর থেকে টুয়েলভ প্লেস পর্যন্ত যারা যারা আছে তারা কোনো টাকা পাবে না, বাট তারা সবাই মানে ডায়মন্ড পাবে, পঁচিশ হাজার করে ডায়মন্ড পাবে সবাই, মানে ফোর্থ প্লেস থেকে একবার টুয়েলভ প্লেস টুয়েলভ প্লেস পর্যন্ত। তো এখন তোমাদের বলে দিই আজকের এই টুর্নামেন্টের মধ্যে টোটাল কতজন পার্টিসিপেট করতেছে। সো এই টুর্নামেন্টের মিস্টার ট্রিপল আর, রিস্কাব্বু, রাহাত ভাই ওয়াইটি, এরপর আমার রক্সম্যান গেমিং, এরপরে মারুফ গেমিং, বানি ট্রিপল ফোর, এরপরে সিয়াম ভাই, কুরুল ভাই, যারা গেমিং, এখানে ফাইট টু কিল, অনেক ইউটিউবার আছে, অনেক ফেভারিট ফেভারিট সবার, মানে বলে লাভ না, সবাই এখানে ফেভারিট ইউটিউবার। আমার ডন ভাই আছে এখানে, সবাই আছে, আজিম গেমিং আছে, অপু ভাই। সো তার টিম এখানের মধ্যে খেলবে রোড টু গ্লোরির মধ্যে। সো রোড টু গ্লোরির মধ্যে এখন তোমাদেরকে বলি কি হবে। সো মেইন যে তেইশ তারিখ আমাদের, আসলে আমরা বলি জানুয়ারির তেইশ তারিখ আমাদের <coughs> ইভেন্টটা শুরু হবে। সো এখানে আমাদের টোটাল আঠারোটা টিম থাকবে, আঠারোটা টিম সবাইকে গ্রুপ করে দেওয়া হবে। সো গ্রুপের গ্রুপ গ্রুপ খেলা হবে। এখান থেকে টপ বারোটা টিম কোয়ালিফাই করবে গ্র্যান্ড ফাইনালের জন্য। গ্র্যান্ড ফাইনাল গ্র্যান্ড ফাইনাল কত তারিখ হবে? তিরিশ তারিখ হবে। আমরা জানুয়ারি যে তিরিশ তারিখ আছে গ্র্যান্ড ফাইনাল, এগুলো সব লাইভ স্ট্রিম করতে হবে গারেনা ফ্রি ফায়ার অফিসিয়াল যে ফেসবুক পেজ অ্যান্ড ইউটিউব চ্যানেলের মধ্যে এগুলো টোটালি লাইভ স্ট্রিম হবে। তো যে মেইন ইভেন্টে যাইবার আগে আমাদের তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এই দুইটা ডে, তিনটা ডের মধ্যে আমার যারা আঠারোটা টিম আছে, আঠারো টিম তারা মানে কম্পিটিশন করবে। আঠারো টিমের মধ্যে সব থেকে টপ বারোটা টিম তারা মেইন ইভেন্টের মধ্যে কোয়ালিফাই করবে আর কি, মানে এ বি, এরপরে বি বি সি এবার এ সি, এগুলোর মধ্যে হবে আর কি। Group A versus B, group B versus B কয় তারিখ হবে। সো এখানে দেখতে পাচ্ছ এখানে সো এখানে দেখতে পাচ্ছ group A versus B, group A versus B মধ্যে গ্রুপ এর মধ্যে পড়ছে mister triple R, fight to kill, roasted gaming. So এরা পড়ছে গ্রুপ ওয়ানের মধ্যে, গ্রুপ ওয়ানের মধ্যে যারা group A and group B, মানে রাহাত বাই ওয়াইটি এর সাথে গ্রুপ মানে পড়ছে আগে। দেন আবার পড়ছে বি ভার্সেস সি। সো যারা বি গ্রুপে আছে অ্যান্ড সি গ্রুপে আছে তাদের সাথে হবে আর কি, অ্যান্ড আবার এ ভার্সেস সি যেটা আছে। তো তেইশ তারিখ, চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ পুরো হাড্ডাহাড্ডি করা হবে। এখান থেকে টপ বারো টিম কোয়ালিফাই করবে গ্র্যান্ড ফাইনালের জন্য। সো এখানে কয়েকটা রুলস আছে গাইস। সো এখানে একটা গ্রুপের মধ্যে মানে একটা টিমের মধ্যে দুইজন ইউটিউবার থাকবে, একজন মেইন ইউটিউবার মানে অ্যাডমিন যে ইউটিউবার থাকবে, আর একজন বা সেকেন্ড ইউটিউবার যারা মানে একটু সাবস্ক্রাইবার কমা কি রুম হতে পারে, এখন আর শিওর কনফার্ম নয়, বাট দুইজন ইউটিউবার থাকবে একটা টিমের মধ্যে, এটা তোমরা মনে রাখতে পারো। আর এখানে কি ইউনিক ক্যারেক্টার স্কিল যেটা আছে আমরা তো সবাই জানো, সবাই তো এগুলো আছে। আর র্যান্ডম ম্যাপ অর্ডার ফ্রম মানে র্যান্ডম নর্মালি হবে আর কি, এগুলো আমাদের দেখার বিষয় না। সো বেসিক্যালি এটি আমাদের free fire এর রোড টু গ্লোরির রোড ম্যাপ খেলাটা এইভাবে হবে। সো গাইস টপ তেরো থেকে টপ আঠারো পর্যন্ত যারা মেইন ইভেন্টে কোয়ালিফাই করে তারা কোনো ডলার পাবে না, মানে টাকা পাবে না, অথবা তারা কোনো ডায়মন্ডই পাবে না। মানে টপ ওয়ান থেকে টপ বারো পর্যন্ত যারা আছে একমাত্র তারাই মানে কি মানে টাকা পাবে অ্যান্ড ডায়মন্ড পাবে আর কি এটি। এখন চলো গাইস আমরা আর একটা তোমাদের বলি, কন্টেন্ট লেজেন্ড এটা নামে একটা চার লাখ টাকা টুর্নামেন্ট হইতেছে। এটা হইলো একটা কাহিনী হলো যে আমরা যারা ইউটিউবার আছি, তো আমরা যারা এইগুলা রোড টু গ্লোরি নিয়ে ভিডিও বানাইতেছি, সব থেকে হায়েস্ট যে ভিউ আসবে তাদের তাদের ইউটিউব চ্যানেলের মধ্যে বা ফেসবুকের মধ্যে বা টিকটকের মধ্যে ভিউ আসবে, তারাই বেসিক্যালি এই চার লাখ এন্ড পাঁচ পঞ্চাশ হাজার ডায়মন্ড পাবে আর কি। সো এগুলা অনেক আছে, তোমরা চাইলে গুগল বা ইউটিউব চ্যানেল আছে বা দেখতে পারো কি, তার বলে দিছি এটার মধ্যে কেমনে তোমরা ইভেন্ট প্রপারলি ইভেন্ট মানে ইভেন্টের মধ্যে তোমরা জয়েন করবে আর কি। এটা হলো সবার লাগে ইন্ডিভিজুয়ালি, মানে সবার সারা মানে যেতলা free fire কমিউনিটির মধ্যে যে ইউটিউবার আছে সবার জন্য এটা ওপেন আর কি, কন্টেন্ট লেজেন্ড নামে। এটা তোমরা চুম্মা চাল মানে উইন হতে পারো, আমি চাইলে উইন হতে পারি, মানে সবথেকে হায়েস্ট যে ভিউ হবে আর কি, এটাই আর কি। সো আর কি গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফেজ গাইস।